আমার আবার বেশি কথা বলা পছন্দ হয় না।
কৃষ্ণ হরে হরে
এই বৃন্দাবনের মধ্যে আমি আর আমার মা হলাম সতী, আমাদের মতো সতী নাই। আমি পারিনি এমন কোনো কাজ নেই, আমি সব করতে পারি। আমি কেমন সতী জানো?
হরে
যেদিন আমার বিয়ে সম্বন্ধ আইছে, আমার শাশুড়ি পটল তুলিছে জানো।
ও মাসি, তুমি কেমন সতী গো? সতীরা কিন্তু অনেক কিছু করতে পারে।
আমি অনেক কিছু পারি।
তা কি কি পারে
আমি কি কি পারি জানো?
আ বলো বলো।
তবে শোনো, ওই আমি জলে আগুন লাগাতে পারি,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
জলে আগুন লাগাতে পারি,
রাম রাম হরে হরে,
কাঁচা বাঁশি গুলি লাগাতে পারি, জলে আগুন লাগাতে পারি,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
সাদা গায়ে কাদা ছিটাতে পারি,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
সাদা গায়ে কাদা ছিটাতে পারি,
রাম রাম হরে হরে,
সোনার সংসারী ভাঙতে পারি, সাদা গায়ে কাদা ছিটাতে পারি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
শোনো, আমি আলু পারি, কি পারি জানো?
বলো বলো।
ওই আমি ছেকিনি করে জল আনতে পারি,
হরে রাম হরে রাম
ছেকিনি করে জল আনতে পারি।
রাম রাম হরে হরে,
শোনো, আমার গুণের কথা যদি বলি সারা রাত কেটে যাবে নে।
কৃষ্ণ কৃষ্ণ
হ্যাঁ, ওই কমিটির লোক বকবে না, দরকার নাই, থাক।
হরে রাম
আমার আবার বেশি কথা বলা পছন্দ হয় না।
রাম রাম হরে
কি বলবো দিদি, আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, সারা শরীরে জ্বালা জানো।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমাদের ঘরে আছে ওই মুখ পুরি বউ, কিচ্ছু কথা শুনবে না। দিদি রে, পাঁচ কিলো চালের ভাত রান্না করবো, এই ঘর থেকে ওই ঘরে যেতে পারবো না, খেয়ে পরিষ্কার করে ফেলবে।
হরে
আবার কি বলে জানো, মুখে রুচি নেই, কিচ্ছু খাতে পারি না।
হরে হরে।
তোরা বলে আমি কি করে সহ্য
কৃষ্ণ কৃষ্ণ
আমার দাদা আমার কোনো কথা শোনে না।
হরে কৃষ্ণ
আমার দাদা সারা গায়ে মাদুলি, জানো, মাদুলি তাবিজ সারা গায়ে ভরে ফেলেছে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হাতে মাদুলি, পায়ে মাদুলি, গলায় মাদুলি। আমার দাদারে বশ করে ফেলেছে আমার বৌদি। আমাদের কোনো কথা শোনে।
ও মাসি, মাসি বলছি তোমার তো অনেক গুণ মাসি, সে তো শুনলাম। বলছি তুমি একটু নৃত্য করো না মাসি, অনেকদিন তোমার নৃত্য দেখি না।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare
করো মাসি একটুখানি।
তোমার নৃত্য কতদিন দেখি না মাসিরে নৃত্য করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম
শোনো, তোমরা হেসো না, খালি হি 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 করে হাসো। তোমার হাসি আমার বমি পাই। শোনো, আমার আবার বেশি কথা বলা পছন্দ হয় না। আমি সেই থেকে কোনো কথা বলেছি বল দাদু?
রাম হরে
আমি একটা কথা বলিনি, কিন্তু আমার বেশি কথা বলা ভালো লাগে না।
হরে কৃষ্ণ কৃষ্ণ
আমার মা আমাকে বলেছে, কুটি বেশি কথা বলবে না, বেশি কথা বললে আয়ু ক্ষয় হয়। সেই জন্য আমি কথা বলিনি।
হরে হরে।
তুই একটা কথা না বললে পেটের মধ্যে ভুরু ভুরু।
ও মাসি শোনো শোনো, অনেক বেলা হয়েছে, তুমি তাড়াতাড়ি স্নান করে ওই মন্দিরে যেতে হবে না? খবর পেলাম আজ থেকে নাকি ওই মন্দিরের ওই শ্যামা মায়ের পূজার দায়িত্ব তোমার উপর,
কত দায়িত্ব।
তাই বুঝি? ও মাসি, তা তোমার সঙ্গে আমাদের একটু মন্দিরে নিয়ে যাবে তো?
এই স্নান করে যাস, মা কারো দেখতে ইচ্ছে করে।
ও স্নান করে? তা স্নান কেমন করে করবো মাসি, একটু দেখাও না। তোমার আবার স্নানের তো অনেক নিয়ম।
দিদি, এই ঘাট ভালো স্নান করবো। কাদা নেই তো, কাদা নেই তো, কাদা। তাহলে কিন্তু স্নান করলাম, দেখি
সাবান মাখো, সাবান মাখো ভালো করে।
Krishna Krishna
committee এত সুন্দর একটা সাবান দিয়েছে।
Hare Ram Hare Ram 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 Hare.
সাবান পরে মাখবো, গা ভিজায়নি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
হ্যালো হ্যালো, সাড়ে সাতটায় আরতি শুরু করবেন আপনারা।
হরে হরে রাম হরে রাম
সাড়ে সাতটার সময় আরতি শুরু হবে।
রাম হরে।
ভক্তবৃন্দ সাড়ে সাতটায় আরতিতে যোগদান করবেন। কীর্তন মণ্ডলী সাড়ে সাতটায় আরতি ধরবেন।
ছেলে পেলে সঙ্গে কথা না স্নান করবি কর, কি করেছে খাটটা দেখা, কাদা কাদা করে ফেলেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ দিদি, কেউ দেখিনি তো?
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
সতী মানুষ পড়ে গেছি, খবরদার কার সাথে বলবি না।
সঙ্গে আমাদের মেদিনী এক নম্বর কলোনি নিবাসী শ্রীযুক্ত বাবু মদন চন্দ্র দাস এই মন্ডলের অভিনয়কে সন্তুষ্ট হয়ে পঞ্চাশ টাকা পুরস্কার পরিশোধ করলেন।
হরে কৃষ্ণ
ধন্যবাদ।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শোনো, কুকুর মারতি নেই, কুকুর মারলে পাপ হয়, ওদের তো পিরান আছে বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে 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 রাম
ওই জন্য কুকুর নিয়ে আমি খাইয়ে ফেলে পেটের মধ্যে মানুষ হোক, আমার তো ছেলে পিলে হবে না।
Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare
হরে Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna. ও মাসি, মাসি গো,
ছি, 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 ছি।
Hare Ram Hare Ram
ও মাসি, তুমি না সতী, তাই পর পুরুষকে কেমন জড়াই ফেললে গো?
বল দেখি। এই আমি তো গাছের গুড়ি মনে করে দাঁড়ায় ধরেছি,
Krishna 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 Hare Hare,
গাছের গুড়ি,
ওই বুড়ো পিতা শিব সেজে বসে আছে, আমি কি দেখেছি রলার মধ্যে বলো তুমি?
Hare Ram Hare Ram Ram Ram
কি করে ফেললাম দিদি গো?
তোমার সতীত্ব তো নষ্ট হয়ে গেল গো।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare
দিদি, কাউরে বলবি না যেন, আর যদি কারোর বলে দিস তার মানা করবে, সে যেন কারোর সাথে না বলে।
বলবে না, কইয়ে দেবে,
Ram
সবাই কইয়ে দেবে।
ডাক্তারি সিগন্যালটা করে নি, যা আমার হয়ে গেছে, চুপ করে থাক।
তাই মাসি, তুমি যখন ওই পরপুরুষ একবার ধরেই ফেলিত, ভালো করে একটু সাবান মাখাই দিয়েছো,
Krishna Krishna Hare Ram Ram Hare Hare,
hello,
ভালো করে মাখাবা।
Hare Krishna
volunteer ভাইরা, গেটের সামনে থেকে ভক্তদেরকে ভিতরের দিকে পাঠান, গেটটা জাম হয়ে আছে।
Hare Ram
volunteer ভাইরা, গেটের সামনে থেকে ভক্তদেরকে ভেতরের দিকে পাঠান, গেটটা জাম হয়ে আছে।
হরে কৃষ্ণ হরে Krishna Krishna Hare Hare,
Hari বল, হরি বল।
এই দেখো,
Hare Ram Hare Ram
এইটা হচ্ছে কুটিলা কোম্পানি অক্ষয় সাবান।
Hare
আমাদের উনি মরে যাওয়ার সাত দিন পরে দিয়ে গেছে, গত মাসের পরশু দিনকে।
Krishna Krishna Hare Ram Hare Ram
এ দাম কত জানো? উনচোদ্দ টাকা। কত পিটি কত হয় দুনিয়া নাম গেছে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
জয় নিতাই। Hari বল, হরি বল।
Hare Krishna Hare
আমাদের আমাদের এক নম্বর কলোনি নিবাসী বিশ্বনাথ মজুমদার তাহার অর্ধাঙ্গিনী মহাপ্রভুর ভোগের জন্য একান্নটি টাকা দান পাত্রে দান করলেন বিশ্বনাথ মজুমদারের সহধর্মিনী।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
উনি স্নান করবেন, আবার আমার দিকে নজর দিচ্ছে।
Hare Hare, Hare Krishna Hare
মেয়ে ছেলের পুকুরে তুমি কি করতে আইছো? এটা মেয়েদের ঘাট জানো না?
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
Hari বল, হরি বল,
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare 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 Krishna Hare
Hari বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare
জয় নিতাই। উপস্থিত গৌর ভক্তবৃন্দ, সাড়ে সাতটায় আরো
Hare Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.
Nitai Gour Hari.
ও মাসি, ও তুমি কি করছো?
কি হয়েছে? এই আমার চুলে আমি থুতু দি,
কীর্তনিয়া ভাইদের কাছে নিবেদন, আপনারা দয়া করে আরতি শুরু করুন।
কি বললে?
জয় নিতাই।
ঠিক আছে,
আমার চুলে থুতু দি না গু দি তোর।
হ্যাঁ হ্যাঁ, বাকি অংশ তুমি লীলার আরতির পরে করবে।
আহারে।